রেস্টুরেন্টের মতো ফালুদা তৈরি করতে চাইলে আজকে আমার এই রেসিপিটি আপনার জন্য। তো সুপ্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো ফালুদা। আর এজন্য আমাদের লাগবে 1 কাপ পানি। এই পানির মধ্যে আমরা এই জেলাটিনটা দিয়ে দিব। এক প্যাকেট জেলাটিনের জন্য 1 কাপ পরিমাণ পানি দিতে হবে। এটাকে আমরা প্রায় 2 থেকে 3 মিনিট এভাবে জাল করে নিব। কিছুটা যখন ঘন হয়ে যাবে তখন এটা আমরা নামিয়ে একটি পাত্রের মধ্যে ঢেলে দিব। আর পাত্রের মধ্যে ঢেলে দিয়ে এটা ফ্যানের বাতাসে রেখে দিলেই ঠান্ডা হয়ে যাবে। এজন্য ফ্রিজে রাখতে হবে না, তবে ঠান্ডা হওয়ার পর আপনারা চাইলে ফ্রিজে রেখে দিতে পারেন। অন্যদিকে কিন্তু আমরা আরও 1 কাপ পানি দিয়ে দিব, কারণ আজকে আমরা দুই রকমের বা দুই কালারের জেলাটিন তৈরি করব, রেড কালার এবং গ্রিন কালার। তো সেম পদ্ধতিতে কিন্তু আমরা গ্রিন কালার জেলাটিনটাও তৈরি করে নিয়েছি। তবে চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো আরও যে কোনো কালারের জেলাটিন ইউজ করতে পারেন। তো এটাও আমরা একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিব এবং ফ্যানের বাতাসে ঠান্ডা করে আমরা ফ্রিজে রেখে দিব। তো এগুলো যখন তৈরি করা থাকবে তখন আমরা অন্যদিকে একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো মিল্ক নিয়েছি। আর আজকে আমি রাঁধুনি রেডিমিক্স দিয়ে তৈরি করব, সেজন্য এই প্যাকেট থেকে যা যা আসে সব কিছু আমি এভাবে ঢেলে দিয়েছি। আর এটার সুবিধা হচ্ছে এখানে সব কিছু পরিমাণ মতো দেওয়া আছে, আপনার আলাদা করে কোনো কিছু অ্যাড করতে হবে না। তবে আপনারা যদি আরও কোয়ান্টিটি বাড়াতে চান সেক্ষেত্রে আরও বাড়িয়ে নিতে পারেন, সেটা কোনো সমস্যা নেই। তো এখন আমি এর মধ্যে সমস্ত প্যাকেটের মধ্যে যা যা আছে সব কিছু এর মধ্যে ঢেলে দিয়েছি। এখন এটাকে আরও টেস্টি করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পাউডার মিল্ক। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক ইউজ করেছি। এতে করে দুধটা আরও বেশি ঘন হবে আর খেতে ভালো লাগবে। তো এটা ফুটিয়ে আসার পর যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা এটাকে সাইডে রেখে দিয়ে আমাদের কিছু ফ্রুটস নিয়েছি, ফ্রুটসগুলো আমি এখানে কেটে নিয়েছি। ওই যে বললাম কোয়ান্টিটি বাড়ানোর জন্য এখানে আপনারা চাইলে আরও কিছু দিতে পারেন। তো আমি এটাকে কোয়ান্টিটি বাড়ানোর জন্য আমি কিছুটা এখানে দিয়ে দিয়েছি নুডলস। স্টিক নুডলসটাকে সিদ্ধ করে নিয়ে এর মধ্যে আমরা যেই দুধের সাথে যে উপকরণগুলো আমরা জাল করে নিয়েছি সেগুলো দিয়ে দিব। আর ফ্রুটসটা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটস নিতে পারেন, তবে অবশ্যই মিষ্টি জাতীয় ফল নেবেন। আর এটাকে আরও বেশি সুস্বাদু করার জন্য এর মধ্যে দিয়ে দিতে হবে ভ্যানিলা আইসক্রিম। চাইলে আপনারা যে কোনো ফ্লেভারের আইসক্রিম পছন্দ মতো দিতে পারেন। তো তৈরি হয়ে গেল খুবই রিফ্রেশিং ফালুদা। এটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন।